আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. হাজির হয়ে গেলাম সুন্দর একটি নকশিকাঁথার ডিজাইন নিয়ে। আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা চাইলে সেই ডিজাইনটিকে বর্ডার হিসেবেও ইউজ করতে পারেন, আবার সম্পূর্ণ কাঁথাতে একই ধরনের ডিজাইন দিতে পারেন। তো আমি আজকে একটি কাগজের মধ্যে ডিজাইনটি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি মাপটি একটু ছোট করে নিচ্ছি, আপনারা এই ঘরগুলো কাঁথায় আঁকার সময় একটু বড় করে নিতে পারেন। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। কাঁথায় আঁকার সময় আপনারা পাঁচ ইঞ্চি পরিমাণ বর্গ করে নিতে পারেন। যেহেতু আমি কাগজে করে দেখাচ্ছি তাই ঘরগুলো আমি একটু ছোট করে দেখাচ্ছি, যাতে সম্পূর্ণ ডিজাইনটি আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ বক্স করে নিচ্ছি। এবার বক্সের ভেতরে আমি দুপাশ থেকে একটু জায়গা ছেড়ে দিয়ে এরকম কিছু দাগ টেনে নিচ্ছি। আমি যে বক্সের দাগগুলো দিয়েছি এই দাগগুলিতে কিন্তু কোনো সেলাই হবে না। আমার ডিজাইনটি আঁকার সুবিধার্থে এই বক্সের দাগগুলো আমি দিয়ে নিচ্ছি। এখন আমি যেই দাগগুলো দিচ্ছি এই দাগগুলো থেকে সেলাইয়ের দাগ শুরু হবে। তো এর আগে বক্সের যে দাগগুলো রয়েছে সেই দাগগুলোতে কিন্তু সেলাই হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দাগগুলো দিয়ে নিচ্ছি। দাগ যে বক্সের দাগগুলো আছে সেখান থেকে একটু জায়গা ছেড়ে তারপরে আমি দাগগুলো দিচ্ছি এবং দাগের দুপাশ থেকে আমি দাগগুলো দিয়ে নিয়েছি। এবার কর্নার করে আমি কিছু দাগ দিয়ে নিচ্ছি। একটি লাইনের সাথে আরেকটি লাইনকে এভাবে করে যুক্ত করে দিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে দাগগুলো দিচ্ছি। একবার এ পাশ থেকে কর্নার করে আরেকবার ও পাশ থেকে কর্নার করে, এবং সেকেন্ড লাইনের কর্নারটি করার সময় এখানে যাতে একটি বক্সের মতো করে হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। মানে চারটি ঘর মিলে একটি চারকোনা বক্সের মতো দেখতে হবে। এইভাবে করে দাগগুলি দিয়ে নিতে হবে। তো এরকম চারকোনা ঘর হবে প্রতিটি জায়গায়। এবার এই জায়গাগুলিতে এইভাবে করে একটু ফুলের মতো করে নিচ্ছি। ডিজাইনটি আমি কিভাবে আঁকছি তা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এভাবে করে দুপাশ থেকেই আমি এঁকে নিচ্ছি।
তো এইভাবে এখানে একটি লাইন যেভাবে তৈরি হচ্ছে, আপনারা চাইলে এইভাবে একটি লাইনের মাধ্যমে কাঁথার চারিদিকে একটি বর্ডার তৈরি করতে পারেন, অথবা দুটি লাইন দিয়েও কিন্তু একটা বর্ডার তৈরি করা যায়। তো আমি দুটি লাইনের মাধ্যমে বর্ডারটি তৈরি করলে কেমন লাগে সেটি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন এই দুটি লাইনের মাধ্যমে যে ফুলটির মতো তৈরি হচ্ছে, এইভাবে করে কিন্তু একটি কাঁথার বর্ডার লাইন চারিদিক থেকে দিয়ে নিতে পারেন। এবার এক পাশ থেকে যেমন দুটি লাইন গিয়েছে, বিপরীত পাশ থেকে আবারও দুই লাইনের মধ্যে কাজটি করে নেবেন, তাহলেই চারদিক থেকে একটি বর্ডার কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম যে বর্ডার করলে কেমন লাগবে। এবার সম্পূর্ণ কাঁথাটি যদি করেন তাহলে দেখতে কেমন লাগবে একটু দেখে নেন। তো আশা করি ডিজাইনটি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।